옴 나마 시바야 옴 나마 시바야 옴 나마 시바야 옴 나마 시바야 아헤 야키? আজি অত বছরে তপস্যা করার পাছত দেব হুল পানি বুকে নিদিরে দর্শনে নাই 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 এবার এবার এক পরে থিয় হই দেব হুল পানিক মই করিম তপস্যা ওম নমঃ শিবায় ওম নমঃ ブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブローブロー কষ্ট আছে মই তোমার ভক্তি কোয়া ভক্ত কি বরর আসে অভিপ্রায় প্রভু হাসাই যদি দুষ্ট আপনি মোর ভক্তি তেনতে প্রভু মুখ মুখ ও মোর তবরে কোড়া তো প্রদান অশ্বক প্রভু এই মোর অতিকেই দূর প্রভু জন্মচার মৃত্যু তার প্রভু সে তুমি আন বলর করা অভিলা সেই বলে তোমাক প্রদান করার মই দিল প্রতিশ্রুতি প্রভু হসাই যদি অমরত্ব বর দুর্লভ তে এই বরর মোক নাই প্রয়োজন কিন্তু প্রভু প্রদান করক প্রদান করক মো কেন পরে যি বরর জড়িয়ে মই যার হীরাতে করিম স্পর্খ । সেই সব এই করক প্রদান তথাস্ত অতি উত্তম মহাদেব

যদি উপনাপালমই অমরত্ব বরে ত থপিও ত থপিও এই বড়রত ভাবত মই বিশ্ববরহমাদতে প্র্রলয়রে প্র্লয়রে করিমে হচ্ছ্যা না হাহা! নাই নাই ভঙু শংকৰৰ কোনো বিশ্বাস নাই ভাঙৰ চালত যদি পৰি নিদিলে নিদিলে মোক এইবোৰ প্ৰমাণ প্ৰমাণ চাব লাগিব মই পানীবোৰৰে হে নী শিরতে করিস্পর্শ প্রমাণ সম লাগিব হলপনি বররে হয়ত্য যদি হাইত যদি হলপানি বরর তেনতে তেনতে বহুর্ততে হে খব মোর অস্তিত্ব হে হে চাওক কই পাউ বা যদি কোনো জীবন সন্ধানে তেনে তার হৃতে স্পর্ধ করে মহাদেবর প্রমাণ চাব এই ভস্মা করে